নিজেদের ডিবক্সের ভেতরে ঠিক এভাবেই পড়েছিলেন রিয়াল মায়োর্কার এক তারকা। দলের অন্য সদস্যরা ভেবে নিয়েছে এক ফুটবলারের এভাবে মাটিতে লুটিয়ে পড়া দেখে রেফারি ম্যাচ থামিয়ে দিয়েছেন। দুই দলের ফুটবলাররাও হঠাৎ থেমে যায় সে সময়। পরক্ষণে বল পেয়ে যান লামিন ইয়ামাল। সেই বল ইয়ামাল বাড়িয়ে দেন ফেরান তরেসের কাছে, নিজে ঢুকে পড়েন ডিবক্সের ভিতরে। তবে বলটি ফেরান তরেস পাস করতে পারেননি লামিন ইয়ামালের কাছে। ডিবক্সের সামান্য বাহির থেকে জোরালো শট নিয়েছেন ফেরান তরেস, আর সেই বল জালে জড়ায়। ম্যাচে রিয়াল মায়োর্কার সেই ফুটবলার মাঠে পড়েছিলেন বাইশ মিনিট পনেরো সেকেন্ডের সময়। এরপর ফেরান তরেসের গোলটি হয়েছে বাইশ মিনিট তেইশ সেকেন্ডের সময়। এক ফুটবলার এভাবে ইনজুরি নিয়ে মাটিতে লুটিয়ে পড়ার পরেও মাঝের আট সেকেন্ড রেফারি ম্যাচ না থামিয়ে ফেরান তরেসের সেই গোলটি বৈধ ঘোষণা করে। তাতেই ক্ষিপ্ত হয়ে যান রিয়াল মায়োর্কার ফুটবলাররা। রেফারির উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন দলটির কোচও। ফেরান তরেসের এই গোল নিয়ে এরপরই উঠেছে সমালোচনা। রেফারি কিনে নিয়েছে বার্সেলোনা, এমন অভিযোগও করছে অনেক ফুটবল ভক্ত। প্রায় আট থেকে দশ সেকেন্ড একজন ফুটবলার মাঠে পড়ে থাকার পরেও ম্যাচ না থামিয়ে ফেরান তরেসের গোলটিকে বৈধ ঘোষণা করায় রেফারির উপর ক্ষুব্ধ অনেক ভক্ত।